আমি বরাবরই ঘুরতে পছন্দ করি, তাই চেষ্টা করি কাজের ফাঁকে কিছু সময় বাইর করে একটু ঘোরাঘুরি করতে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি শিলা চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। পাশাপাশি থাকছে আজকের স্বাস্থ্য টিপস, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। আমরা চলে আসলাম নারায়ণগঞ্জের বাঁশবাড়িতে। ভাবছেন এত জায়গা থাকতে বাঁশবাড়ি কেন? তবে বলি, বাঁশবাড়ি হলেও এখানে কোনো বাঁশঝাড় নেই। এটা রিয়েল কোনো বাঁশবাড়ি না, এটা মানুষের সাজানো অনেকগুলো বাঁশ দিয়ে তৈরি। তবে বলে রাখা ভালো, এই ভিডিওটি এখনের না, এটা ঈদের ভিডিও। ঈদে আমরা আপুর বাসায় বেড়াতে এসেছিলাম, বিভিন্ন কারণে দিতে পারিনি, তাই ভাবলাম আজকে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। সবাই প্রায় এখানে ঘুরতে আসে, তাই মেজো ভাইয়া আমাদের এখানে নিয়ে আসলো। এখানে আমাদের মতো অনেকেই ঘুরতে এসেছে। জায়গাটা অনেক সুন্দর ছিল, চারদিকে রঙিন বাঁশ দিয়ে সাজানো, মাঝখানে লেক সিস্টেম আর ঝর্ণা থাকায় অনেকে ভিডিও রিলস বানাচ্ছে। আমরাও কিছু ফটোশুট করে নিলাম। এরপর আমরা এখান থেকে বেরিয়ে মেলায় ঘুরতে গেলাম।